এই দেখেন, এই দেখেন, কিচ্ছু দেওয়া লাগবে না।
ওরে কোনো চাপও দেওয়া লাগে না। দেখেন দেখেন আমরা যদি একটার পরে একটা দিই, ও রে কত সুন্দর আলু ভাজিটা কিন্তু হয়ে গেছে, অসাধারণ।
এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন,
দেখেন একটা গাজর আমরা দিয়ে দিলাম, ও রে কত সুন্দর। দেখেন আপনারা যদি দেখেন কত চমৎকার, জাস্ট দিচ্ছি আর এটা কিন্তু হয়ে যাচ্ছে।
দেখেন। এখন আপনি গাজর আলু এক বাসায় থাকলে কাটাকাটি নিয়ে আপনাকে টেনশনই করতে হবে না, বটি দা এগুলো কোনো প্রয়োজন নাই, হাত কাটারও প্রয়োজন নাই।
এমন এক রোবট আপনার
পেঁয়াজ কাটবেন, চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের হবে না।
কিভাবে সম্ভব?
ভাই এই যে এটা হলো একটা রোবট, আমি বলিনি, কে বলছে দেখেন কি বলছে, ওয়ার্ক লাইক রোবট।
রোবট? হ্যাঁ, এই যে
এটা ডিজনি ব্র্যান্ডের ইলেকট্রিক কাটার। এটার মধ্যে আপনি যদি পেঁয়াজ কাটেন, মানে হাত দিয়ে এত সুন্দর করে কাটতে পারবেন, এটার মধ্যে যত দ্রুত কাটতে পারবেন।
আসলেই কাটা যায়।
ভাই আমি একটু কেটে দেখাই আপনাকে, কথা বলবো না। এই দেখেন, শুধু আমি দিব এখান দিয়ে, আপনি গুনবেন। হ্যাঁ, ও কেটে এখান দিয়ে বের হবে শুধু।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কিচ্ছু দেওয়া লাগবে না।
পেঁয়াজ দিলাম, ওরে কোনো চাপও দেওয়া লাগে না। দেখেন দেখেন আমরা যদি একটার পরে একটা দিই, ও রে কত সুন্দর।
এই দেখেন, দেখেন, আমার কোনো হাত লাগাইছি, কোনো কান্নাকাটি আছে, কোনো কিছু নাই।
না হাত তো দেননি না।
ও কাটবে, এখান দিয়ে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনার যদি চান দ্রুত করার জন্য জাস্ট এটা এখান দিয়ে দিয়ে দিবেন। এই দেখেন, শেষ হয়ে গেছে,
হালকা দিয়ে দিলেই হবে। আচ্ছা আচ্ছা চমৎকার।
অফ।
দেখেন কত সুন্দর, মানে জাস্ট আমরা যদি এখানে প্রায় ছয়টা পেঁয়াজ কাটলাম, জাস্ট কয়েক সেকেন্ডে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু আমরা কেটে ফেলেছি। জি আচ্ছা আচ্ছা দেখেন, মানে হাতে কাটলেও কিন্তু এত সুন্দর হবে না,
দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন, দেখছেন, একটার সাথে একটা কিন্তু লাগানো নাই, এত সুন্দর হবে না। হাত কাটার একটা ভয় থাকে। আপনি এক কেজি পেঁয়াজ কাটবেন, এক মিনিটের সময় লাগবে না। এটার মধ্যে দিবেন যতক্ষণ হইতে তার চেয়ে খুব কম সময় লাগবে।
কম সময়ে।
মানে কাটাকাটির জন্য দারুণ একটা জিনিস। এখন অনেক সময় কি ভাজি খাবেন, যেমন আমার নিজেরই পার্সোনালি আলু ভাজি পছন্দ।
হ্যাঁ
এখন কি মানে ছোট করে না কাটলে আমার কাছে ভালো লাগে না, এখন ছোট দরকার।
ভালো লাগে না যে ভাই আমার ছোট দরকার,
এখন কি করবেন দেখেন, আমি ছোট করে একবারে ভাজি করে দেখাবো। আমি একটু ব্লেডটা চেঞ্জ করি।
তো ব্লেডটা একটু চেঞ্জ করে দেখাই আমরা।
এই দেখেন, এখানে ব্লেড কয়টা আছে দেখেন, এই যে এখানে কিন্তু ছোট বড় করার জন্য ব্লেড আছে।
একটা দুইটা তিনটা পাঁচটা ব্লেড।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি এটা লাগাবো। দেখেন,
এই যে জাস্ট ঘাটে ঘাটে বসে হালকা প্রেস করব,
আপনি এটা জাস্ট এখানে বসাবেন, এই যে চাপ দিয়ে বসায় এখানে পেস্ট করলেই লেগে যাবে।
এই যে ঘাটে ঘাটে বসাইলাম।
দাঁড়ান আমি একটু লাগায় দেখে আপনাকে।
আচ্ছা আমরা জাস্ট একবার ইজিলি এটা লাগাই দেখাই, লেগে গেছে।
এই যে দেখেন বসে গেছে। হ্যাঁ, যাওয়ার পর আমি এটা বসায় দিব।
তো এখন আমরা হচ্ছে কি কুচি কুচি করব?
এইটা আমরা ভাজি করবো এখন।
আচ্ছা আলু ভাজিটা করে দেখাবো।
ভাই শুধু আলু ভাজি না, সব ধরনের ভেজিটেবল এটার মধ্যে আপনি করতে পারবেন, পেঁয়াজ কাটতে পারবেন, সবকিছু এটার মধ্যে করা যাবে। দেখেন এখানে এটা বসায় দিব। এই দেখেন আমরা আলুটা দিব। হ্যাঁ, এই দেখেন আলুটা সুন্দর করে এই যে দিলাম, এই দিলাম, ও কিন্তু এখান দিয়ে বের হবে কেটে কেটে।
আচ্ছা আমরা জাস্ট
হ্যাঁ, আরেকটা দিয়ে দিলাম, দেখবেন কেটে কেটে বের হবে, বের হবে আস্তে ধীরে।
আচ্ছা আরেক আচ্ছা কেটে কেটে হালকা একটু প্রেস দেন।
এই দেখেন, এই যে আপনি যদি একটু চাপ দিতে চান, চাপ দিতে, এই দেখেন,
হ্যাঁ হালকা, এই যে কত সুন্দর দেখেন আলু ভাজিটা কিন্তু হয়ে গেছে, অসাধারণ।
এই দেখেন, দেখছেন, মানে আপনি হাত দিয়েও এত সুন্দর করে কাটতে পারবেন না, এটার মধ্যে যত দ্রুত হয়েছে।
দেখেন কত চমৎকার,
এই দেখেন,
যত দ্রুত হবে
মানে আপনি অফিসে যাবেন, আপনি কত ধরনের সবজি রান্না করবেন, এটার মধ্যে কাটাকাটি করতে পারবেন, সব করা যাবে এটার মধ্যে।
হ্যাঁ সব করা যাবে।
এই যে আমি গাজরটা যদি দেখাই, গাজরটা দিব, দেখেন, এই দেখেন,
আচ্ছা একটা গাজর আমরা দিয়ে দিলাম, ও ওরে কত সুন্দর, দেখেন আপনারা যদি দেখেন কত চমৎকার, জাস্ট দিচ্ছি আর এটা কিন্তু হয়ে যাচ্ছে,
দেখেন এখন আপনি গাজর আলু, এখন কিন্তু শীতের সিজন, এইখানে আপনি সব ধরনের সবজি কেটে খুব সুন্দরভাবে কেটে খেতে পারবেন। দেখেন এই দেখেন, মানে আপনি ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে করার জন্য আপনাকে এখনই এই ডিজনি ব্র্যান্ডের এই সালাদ কাটার, রোবোটিক সালাদ কাটারটা কিনতে হবে ভাই।
কেটে কেটে করা যাবে। আচ্ছা ওকে, আচ্ছা যে কোনো কিছু করতে পারবেন, আমরা আর দেখাইলাম না, দেখেন অনেক চমৎকার।
এই দেখেন কি সুন্দর হয়েছে দেখেন। এখন আপনি ভাজি কোট করে এটা খাবেন। দেখেন মানে আপনি এক কেজি কাটতে আপনার এক মিনিটের সময় লাগবে না, খুব দ্রুত এটার মধ্যে আপনি কাটাকাটিটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা লাগবে না, মানে যেটা হাতে আমরা এক ঘন্টায় করব সেটা এখানে কিন্তু কয়েক সেকেন্ডে আপনারা করতে পারবেন। তো এটার সাথে কোনো গ্যারান্টি আছে কিনা ভাই?
অবশ্যই ভাই, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে কয়েলটা, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব। এই দেখেন এখানে ব্লেডটা দেখাই দিই আমি, এখানে একটা লাগানো আছে এবং এক্সট্রা আরো চারটা দেওয়া আছে।
আচ্ছা ওকে,
দেখেন এক দুই তিন চার, একটা লাগানো আছে পাঁচটা।
টোটাল পাঁচটা ব্লেড।
তো এরকম একটা সালাদ কাটা যদি আপনার বাসায় থাকে, ভাবির কাছে যদি আপনি দিতে পারেন, তার কাজ আপনার অনেকাংশে মানে পাঁচটা বুয়ার কাজ এই একটাই করতে পারবেন।
আচ্ছা করতে পারবে। এই হচ্ছে বক্সটা, এটা ডিজনি ইতালি ব্র্যান্ডের।
জি জি, এটা দাম থাকবে অনলি চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকায়।
প্রাইস কত রাখছেন ভাই? মাত্র বিয়াল্লিশশো। আচ্ছা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি তো বলে দিচ্ছেন, আর হোম ডেলিভারি দিচ্ছেন কিনা?
অবশ্যই সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ দোকানে এসে নিতে চাইলে তেরাশি একানব্বই New Market কাঁচা বাজারের দ্বিতীয় তলায় Super Store বললেই দেখা দিবে, এসে দেখে শুনে বুঝে, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
কোনো অ্যাডভান্স করা লাগবে না। আচ্ছা মাত্র বিয়াল্লিশশো টাকায় আপনারা যারা নিতে চান ডিজনি ইতালি ব্র্যান্ডের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।